নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বাইরে এসে ভিডিও করছি, তাই একটু এক্সটার্নাল নয়েজ একটু আসবে। তো যাই হোক, আজকে মূলত এই ভিডিওতে আমি কথা বলবো ধূমকেতু সিনেমা নিয়ে। ধূমকেতু সিনেমাটা আমি দেখলাম, শেষ পর্যন্ত দেখতে পেলাম। সময় পাচ্ছিলাম না, টিকিটও পাচ্ছিলাম না, দুটোই মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত দেখতে পেলাম ধূমকেতু। প্রায় 10 বছর পর রিলিজ হওয়া একটা সিনেমা, যেটা 10 বছর আগে রিলিজ হতো, সেই সিনেমাটা এসে বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে যে এরকম ইতিহাস সৃষ্টি করতে পারে আর এতটা প্রাসঙ্গিক হতে পারে এতদিন আগের একটা সিনেমা। 10 বছর আগের অনেক সিনেমা আছে যেগুলো আপনারা এখন দেখবেন, দেখে মনে হবে অনেক বেশি পুরনো বা এখন এই যুগে সেই সিনেমাটা অতটা মানুষ ভালোবাসে না, এরকম একটা বিষয়। কিন্তু ধূমকেতু সিনেমাটা এতটাই প্রাসঙ্গিক, এর কারণ সম্ভবত ধূমকেতু সিনেমাটার যে কনসেপ্ট, যে গল্পটা বলা হয়েছে, সেই গল্পটা কিন্তু সারা জীবনই বলা যায়, যত যেই সালই আসুক না কেন বলা যায়। যাই হোক, সেই গল্প বিষয়ে তো আমি ভেতরে ঢুকবো না, সে বিষয়ে ঢোকা উচিত না। ধূমকেতু সিনেমা খুব ভালো ব্যবসা করছে, যেটা বাংলা টলিউড ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো। তবে সিনেমাটা আমার কেমন লাগলো সেটা তো আমার কথার ভঙ্গিমাতেই সবাই বুঝে ফেলেছো তোমরা। সিনেমাটা আমার ভালো লেগেছে, সত্যি কথা বলতে ভালো লেগেছে। খুব কম এরকম সিনেমা আছে যেগুলো সিনেমা প্রতিটা দৃশ্যে একটা আলাদা রকম আবেগের জায়গায় নিয়ে যায়। খুব কম সিনেমা আছে। এই সিনেমাটাও কিন্তু সেরকম একটা জায়গা যেখানে প্রতিটা দৃশ্যে একটা আবেগ কাজ করে, একটা কানেকশন, একটা সম্বন্ধ তৈরি হয়। নিজেকে সেখানে বসিয়ে সেই সম্বন্ধটা তৈরি হয় বলেই চোখ দিয়ে জলও বেরিয়ে আসে। শুধুমাত্র আমি আমার কথা বলছি না, আমি দেখেছি আশপাশে যারা দেখছিল বসে, প্রায় তো হাউসফুল ছিল। এবার হাউসফুল থাকার দরুন সব খিচখিচ করে ভর্তি ছিল, আর সবার আমি রিয়াকশন দেখতে পাচ্ছিলাম, সবাই চোখ, কেউ না কেউ চোখ মুছছে, একটা সময় কেউ না কেউ চোখ মুছছে। তো সুতরাং সিনেমাটার প্রতিটা দৃশ্য, বিশেষ করে দেব আর রুদ্রনীল, এই দুজনের যে বন্ধুত্ব, বন্ধুত্বের যে সম্বন্ধ, কেমিস্ট্রি, উফ, রুদ্রনীলের অভিনয়ে এত বড় একটা আবেদন, মানে প্রতিটা ডায়লগ ডেলিভারির মধ্যে এত সুন্দর আবেদন, যে আবেদনগুলো সত্যি মানে অসাধারণ, এই বুকের মধ্যে মনের মধ্যে দাগ কেটে যায়, তার জন্য চোখে জলও চলে আসে। তার যে মুখটা, সে ফেসটা, তার যে রিয়াকশন ওই জায়গাটায় মানে আমরা সত্যি কথা বলতে মানে রুদ্রনীল ঘোষকে কি দেখলাম, সত্যি কথা বলতে তিনি একজন অসাধারণ অভিনেতা, আর তার সাথে সাথে তিনি অসাধারণ অভিনেতার সাথে সাথে তিনি মানে একজন ম্যাজিশিয়ান বলা যেতে পারে। এই সিনেমার ম্যাজিশিয়ান তো ডিরেক্টর অবশ্যই কৌশিক গাঙ্গুলি, তার সাথে সাথে প্রতিটা অভিনেতা অভিনেত্রী তারাও কিন্তু ম্যাজিশিয়ান। দেবের কথা আলাদা করে একটু বলতেই হয়, যার উচ্চারণ নিয়ে এত সমস্যা ছিল সবার মধ্যে, সবাই মনে করতো সে তার উচ্চারণের জড়তা রয়েছে, কিন্তু তার উচ্চারণের সমস্যা কিন্তু প্রায় ভ্যানিশ হয়ে গেছে। আর শুভশ্রীর যে মিষ্টি মুখটা, সেই মিষ্টি মুখটাই অনেক কিছু বলে দেয়। দেব শুভশ্রীর কেমিস্ট্রি সেটাও অসাধারণ, অসাধারণ। এতদিনকার পর দেখতে পেলাম, মনটা জুড়িয়ে গেল এক কথায়। তাছাড়া পরমব্রত, চিরঞ্জিত, এরা যতটুকু টাইম পেয়েছে সেইটুকু জায়গায় তাদের অসাধারণ, এটা আর কিছু বলার জায়গা নাই। এখানে সব থেকে বড় বিষয় হচ্ছে গল্পটার গভীরতা যতটা, তার থেকে বড় বেশি এটাকে যেভাবে বলা হয়েছে, যেভাবে ব্যাখ্যা করা হয়েছে, সেটা হচ্ছে বড় বেশি পাওনা। এভাবে স্ক্রিন প্লেটাকে লেখা হয়েছে যেটা আমাদের মনের মধ্যে কৌতূহল সৃষ্টি করে, থ্রিলার থ্রিলার থ্রিল থ্রিল ভাব করায়, এবং শেষে একটা বিশাল বড় আমাদের মনের মধ্যে অসম্পূর্ণতা রেখে সিনেমাটা শেষ হয়, যার জন্য আমাদের মনের মধ্যে এখন প্রশ্ন যে ধূমকেতু 2 কি আসছে? যদি আসে তাহলে হয়তো সেই অসম্পূর্ণতাটা পূর্ণতা পেতে পারে, হয়তোবা আসবে, চাই আসুক ধূমকেতু 2, অসম্ভব কোনো কিছু নয়। সিনেমাটা তো বেশ কয়েকদিনে ভালো ব্যবসা করে ফেলেছে, শুনলাম নাকি 10 কোটির ব্যবসাও করে ফেলেছে বা তার কাছাকাছি গেছে। তাহলে এটা তো বিশাল বড় একটা হিটের জায়গায় যাচ্ছে, তো নেক্সট ধূমকেতু 2 তো আসতেই পারে। সিনেমার গানগুলো সত্যি খাপে খাপ পঞ্চুর বান যেটা বলে, একদম খাপে খাপ বসে গিয়েছে। শ্রেয়া ঘোষাল, অরিজিৎ সিংয়ের কম্বো হোক, আর অনুপম রায়ের ম্যাজিক হোক, আর ওই যে আর কোনোদিনও হবে না দেখা, এই গানটা সত্যি বুক ভেঙে যায় যখন গানটা প্লে হয়, বুক ভেঙে যায়, ভেতর থেকে ডুকরে কাঁদতে ইচ্ছা করে। তো যাই হোক, সব কিছু মিলেমিশে একটা অসাধারণ প্যাকেজ দেখতে পেলাম। যাই হোক, অসাধারণ এনজয় করলাম, আবেগ প্লাবিত হলাম, খুব ভালো লাগলো। তোমরা যারা যারা দেখোনি তোমরাও দেখে ফেলতে পারো ধূমকেতু, অসাধারণ একটা সিনেমা। আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থেকো।